Hello guys, welcome back to my channel. সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন বাদে একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকে হচ্ছে সানডে, তো আমি এখন যাচ্ছি পড়াতে। তো পড়িয়ে টড়িয়ে আসি, তারপরে আবার কথা হবে। আজকে একটা শ্যুট করার ইচ্ছা আছে, তো দেখবেন শ্যুটটা এই চ্যানেলেও ছাড়া হবে, আমার একটা নতুন চ্যানেলেও ছাড়া হবে, তো দেখবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো সারাদিনের ব্লগটা আজকে দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ব্লগটা। আজকে একটু মানে অনেকটাই খুশি খুশি লাগছে নিজেকে। অ্যান্ড কার কত পুজোর জামা হলে আমাকে কমেন্ট করে বলবেন। আমাদের তো এখনও হয়নি, বাট কিনবো, যাবো, ইচ্ছা আছে বিশালে। তো দেখা যাক গিয়ে কতটা কি ছাড় পায়। যদি ছাড় পায় তবেই কিনবো, না হলে কিনবো না, কারণ মল টলে না অনেক দাম হয় জিনিসের, তো সবাই জানেন, আমি তাও বললাম এমনি। তো সেই দিনকার ভ্লগটাও আমি পোস্ট করব। আজকে চলো, আজকে যতটা দেখাবো, যা করব তাই দেখাবো। চলো সবাই দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, তোরা পড়িয়ে টড়িয়ে চলে এসেছি, এখন এলাম বাড়ি সবে। আর একটু আজকে যে বললাম যে শ্যুট করব, তো শ্যুটের জন্য সব জিনিসপত্রগুলো নিয়ে এলাম, বাট আমি কিছু কিছু নিজের তো নেই, ওই জন্য এই দুটো প্যালেট আমি শুধু অঞ্জু দিদির কাছ থেকে নিয়ে এলাম। এই যে এই দুটো প্যালেট, এই দুটো প্যালেটে আইশ্যাডো আছে। আর আমি যেগুলো অর্ডার দিয়েছি এখনও না পুরো আসেনি, সব কি কিছুই আসেনি। আর এই জামাটা পেলাম দুর্গাপুজোর গিফট, ঠিক আছে। তো জামা প্যান্ট হলো মোটে দুটো, তো এখন অবশেষে দুটোতে এসে দাঁড়িয়েছে। এরপর আবার নিজে কিনবো, দেখা যায় এবারও কি কি হয় না হয়। লোকের জন্য অনেক কিছু অর্ডার দিয়েছে, বাট নিজের জন্য দিইনি গাইস, কি বলবো আপনাদের এই দুঃখটা। বাট ঠিক আছে, মানা যায় এগুলো, কারণ তারা ছোট বাচ্চা, আমরা ছোটোবেলাতে অনেক জিনিস পেয়েছি, এখন বড় হচ্ছি, এখন কমেই যাবে বেসিক্যালি। ঠিক আছে গাইস, চলো দেখতে থাকো। চলো এখন দেখি একটুখানি কাকিয়াদের বাড়িতে যাই, একটু দেখি যে একটু কাঁচা দুধ পাই কিনা, আর একটু বরফ পাই কিনা দেখি, চলো। বুঝলেন, প্যাক, একটু ফেস প্যাক বানাবো আজকে। তো ফেস প্যাকটা মাখবো, কারণ রাতে যেহেতু শ্যুট আছে একটা, তো তাই জন্য একটুখানি মুখের যত্ন নিতে হবে, জাস্ট মুখটাকে একটু গ্লো করাতে হবে, যার জন্য আমাকে মেকআপটা তো বসাতে হবে মুখে ভালোভাবে, তো ওই জন্য। চলো গাইস দেখতে। আমি তো সেই কবে নিয়েছি জানো, বাবা, সে কবে একটা ব্লগ করেছি। হ্যাঁ, অনেকদিন একটা ভ্লগ করেছি, মানে কবে বলুন তো, সেই বিশ্বকর্মা পুজোর দিন একটা ভ্লগ করেছি, লাস্ট ভ্লগ করেছি। তো ওই জন্য আবার আজকে অনেকদিন বাদে ডেলি ভ্লগটা শুরু করলাম, বুঝলেন বন্ধু। বকি
তুই একটু ফোনটা ধরা।
মা কি বলে সবজি কাটছে। কি রান্না হবে আজকে? পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি 5 রকম দিয়ে। এখানে কাকিয়া মাছ ভাজা বসিয়েছে, মাছটা দিচ্ছে আর এরকম দূর থেকে চলে আসছে। আমি ভিডিওটা জাস্ট করতে পারিনি, ঠিক আছে। আর এই দেখো সবাই বসে বসে এখন কার্টুন দেখছে, সবাই এখন বসে রয়েছে। কাকিয়ার ওই ভিডিওটা আমি নিতে গেছি, হয়নি। আর এখানে দেখা হচ্ছে এখন অগি, অগি না ডোরেমন হচ্ছে, ডোরেমন হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ না নিশ্চয়ই। এই দেখো গাইস, বেশি দেখানো যাবে না, কপিরাইট চলে আসবে। বাড়ি যাচ্ছি, টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই, টাটা। চলো গাইস বাড়ি যাই। দিদি বাড়িতে একটা সাপ ঢুকেছে, তাড়াতাড়ি চলো দেখাবো আপনাদের, যদি দেখতে পাই আমিও দর্শন পাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমরা বুঝতে পারছি না, এই যে এই যে এই যে এইটা, ঠিক আছে, এই দেখো, এই দেখো, টেনে মারবে এক থাবড়া একবারে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, দেখো চলে গেছে, হ্যাঁ চলে গেছে, ওই তো ওইদিকে চলে গেল, ওই যে চলে গেছে বাবা। দে এই ঘরটা যে খোলা হবে, এই ঘরটা। বন্ধুরা মানে জাস্ট এখন যত সব মোটিভেশন কথা আসবে, এই আসবে সে আসবে, দেখ শুরু হয়ে যাবে,
আর ওইখানটা আর ও টেবিলে অত মোনা
দেখলে মানে এবার দেখুন কত রকম কথা উঠবে।
এই টেবিলে
দেখো শুধু আমি বলবো না, বক্তৃতা দেবো না, কত রকম বক্তৃতা ওঠে একবার দেখুন।
তুমি হয়তো আমরা
ও হয়তো ওর ভেতরে খাচ্ছে এসেছিল, দিয়ে এইখানটা ওই দিকটা লাভ মেরেছে। আমি আওয়াজ পেলাম, মানে কি জানি। আমি বললাম তুমি কিছু ছুঁড়ে দিলে সিজাকে। ও মা, হ্যাঁ
বড় ত্রিপলটা নাকি?
মানে জাস্ট সবাই বকবে এবার শোনো,
দিয়ে এইখানটা এই মোনা এইখানটার আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি ওইখান দিয়ে এমনি করছে, মুখ সিজা।
যার যার যত রকম ধারণা সবাই সবকিছু বলবে। কেউ বলছে ইঁদুর, কেউ বলছে বিড়াল ধরছে, কেউ বলছে
ছাগল আগে দড়ি।
এটা খোলার প্ল্যানিং চলছে, ঠিক আছে। এই ঘরটা খুলে ফেললে এইগুলো সব পুরো ফাঁকা হয়ে যাবে, বুঝলেন। দেখুন এমনি কত জল জমে, এই ঘরটার অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছে, ওই দিকটা সব ভেঙে পড়ে গেছে। তো যেন এইটা খুলে দিলে অনেকটা ঠিক থাকবে। হাওয়া বাতাস তো খেলবে না ভালো। সব তো দেখালামই। ঠাম্মার ও নিয়ে শুরু করে।
তো সব তো দেখালাম কেমনভাবে কি ঘর তো সব ভাঙলাম, এই মানে ভাঙাগুলো দেখাইনি অবশ্য। তো এগুলো সব এখন আগে যেমন দেখেছিলাম পুরো পুরো একদম ভেঙে দিয়েছি, মানে নাহলে সাপের উপদ্রব হচ্ছিল, খুব একটা জঙ্গল জঙ্গল টাইপের লাগছিল সারা ঘরের এখানটা। তো ঠিকঠাক একটা পজিশান বুঝতে পারছিলেন না আপনারা সবাই, বা আমরাই বুঝতে পারছিলাম না বলদি। তো এখন একটা পজিশান মতো হয়ে গেছে, দেখবেন, দেখেছো? এবার একটা পজিশন বোঝা যাচ্ছে, এইখানটা করে ঘরটা, আর এখানটা করে ঘরটা ছিল কেমন একটা জবর জঙ্গলা ছিল বলুন তো, দেখেছেন? এখন পুরো ক্লিয়ার পরিষ্কার। বন্ধুরা এখন আমরা যাচ্ছি দিদি শ্বশুর বাড়িতে, একটু দরকার আছে। আর মানে খাওয়া দাওয়া স্নান টান সবই হয়ে গেছে, বাট আমি কিছু দেখাইনি কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, কারণ আমি যেহেতু আজকে শ্যুটের ব্যাপারটাও রেখেছি, তো ওই জন্য
আমি গাইস কি আমাকে ফর্সা ফর্সা লাগছে। ও মাই গড, I am very সুন্দরী।
একটু,
আমার এই শুনে গাইস তোমরা হার্ট অ্যাটাক করো না, দেখো।
তো ওই জন্য তো ওই জন্যই আজকে বেশি ভিডিওটাকে বাড়াচ্ছি না, যা হচ্ছে সব অল্পর মধ্যে ছাড়ছি এবং রাত্রে করব, ঠিক আছে?
তুই কখন শুট করবি? তো তুই তো রাতে শুট করবি। তোমরা নবদ্বীপ চলে আসবি।
তো চলো গাইস দেখতে থাকো। বন্ধুরা আমি এখন দিদি শ্বশুর বাড়িতে, তো এই দেখো দিদি চাউমিন নিয়ে বসেছি আমরা, বুঝতে পারলেন?
আঙুল ছাড়বি না, এক চড় মেরে।
সরি টু সে, বাট আমি আজকে শ্যুটটা করতে পারিনি, যেহেতু আমি এখানে এসেছি ওই জন্য শ্যুটটা করতে পারলাম না। তো শ্যুটটা আমি কালকে করব, ভিডিও পেয়ে যাবে, যেহেতু মহালয়ার দিন দেবো বলেছি তো মহালয়ার দিনই পেয়ে যাবে, ঠিক আছে? দেখতে থাকো। তো থোবড়া দেখা যাচ্ছে না তো, টাকা টাকা টাকা। গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? বাড়ি গিয়ে কথা বলবো। Good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে। আমি কালকে কোনো ডান্স ভিডিও করতে পারিনি, আমি বললামই যে মানে দিদির শ্বশুরবাড়িতে গেছিলাম, ওই জন্য একটাও ডান্স শ্যুট করা হয়নি। তো ঠিক আছে, আজকে যেটা হবে সেটাও দেখাবো, অবভিয়াসলি আজকে হবেই, আজকে শিওর। তো চলো গাইস দেখতে থাকো, সরি দেখতে থাকবেন পরের ভিডিওটা। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, thanks for watching.